আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, প্রতিদিন 20 বার যদি তুমি মৃত্যুর কথা স্মরণ করো, আমার আল্লাহ তাআলা তোমাকে শহীদি মর্যাদা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো, মৃত্যুর কথা স্মরণ করো। যে মৃত্যুর কথা বান্দা তুমি স্মরণ করতে পারো, তাহলে আমার আল্লাহ তাআলা তোমাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না। হামেশা জিকির কর মুমিন, গাফিল থাইকো না। জিকির করছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলি। আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফিল থাইকো না। আলহামদুলিল্লাহ, চান্দিয়ারা পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন, আওয়াম, কলেজের টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই ও পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, সৃষ্টির স্রষ্টা মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সর্বপ্রথম কালিমাত শুকর উচ্চারণ করি, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের জমানায় কোরআন সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় 10 মায়ের 10 সন্তানকে দুনিয়ার এক জান্নাতি পরিবেশে জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন। এজন্যে আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? এজন্যে আমরা আওয়াজ দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় নাই, এমন একটা আওয়াজ তুলতে হবে যে আওয়াজের মাধ্যমে বাংলার জমিন থেকে শয়তান যেন ইন্ডিয়াতে যেতে বাধ্য হয়, ঠিক কিনা? এজন্য মুসলমানের আওয়াজ তুলতে হবে। যে আওয়াজ দিয়েছিলেন পয়গম্বর আদম আলাইহিস সালাম, শয়তানের পতন হয়েছে। যে আওয়াজ দিয়েছিলেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, নমরুদের পতন হয়েছে। যেই তাকবীরের আওয়াজ তুলেছিলেন পয়গম্বর মুসা আলাইহিস সালাম, ফেরাউনের পতন হয়ে গেল। যে আওয়াজ তুলেছিলেন আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন, হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া, আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ তুললেন। মক্কার জমিনের সকল নাস্তিক মুরতাদ সমস্ত কাফের মুশরিকদের পতন হয়ে গেল একমাত্র মুসলমানের ঈমান আর তাকবীরের আওয়াজের কারণে। কথা বলেন ঠিক কিনা? আজও যদি আমরা সেই আওয়াজ তুলতে পারি, যে আওয়াজ তুলেছিলেন সিলেটের জমিনে শাহ জালাল মুজাররদি ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি, গৌর গোবিন্দের পতন হয়ে গেল। যে আওয়াজ তুলেছিলেন বাংলার সিংহ পুরুষ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান আল্লামা মুফতি ফজলুল হক আমিনী, তাসলিমা নাসরিনের পতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি বরকতময় মজলিসে বসার তৌফিক দান করেছেন, যেই মজলিসে বসলেই গুনাহ মাফ হয়, সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ বলেন। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ঘোষণা দিয়ে বলেন, ইলমে দ্বীনের একটি মজলিস যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে আল্লাহর নবীর হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গাটা বলে কেমন কেমন 60 বছর নফল ইবাদতের চাইতেও বড় ফজিলত। জোরে বলেন না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ঘোষণা দিয়ে বলেন, যেই জায়গায় কোরআনের আলোচনা করা হয়, জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়, ওই জায়গাটা বলে কেমন কেমন, ওই জায়গার চতুর্পার্শ্বে অসংখ্য রহমতের ফেরেশতারা বেষ্টন করে ফেলে। এমন করে করে আল্লাহ পাকের আরশ পর্যন্ত চলে যায়, আরশ পর্যন্ত চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানার পরও জিজ্ঞাসা করেন, ও ফেরেশতার দল, চান্দিয়ারা পূর্ব পাড়ার মানুষেরা তারা কি চায়? আল্লাহর ফেরেশতারা বলে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, তারা তোমার জান্নাত চায়। আল্লাহ পাক জানার পরেও জিজ্ঞাসা করেন, ও ফেরেশতার দল, তারা কি জান্নাত দেখেছে? না রব্বুল আলামিন, তারা তোমার জান্নাত দেখে না। যদি জান্নাত দেখতো তাহলে কি পরিমাণে আমল করতো? আল্লাহর ফেরেশতারা বলে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, তারা যদি তোমার জান্নাত দেখতো তাহলে বেশি পরিমাণে আমল করতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, ঘোষণা দিলাম, কোরআন মাহফিলে তারা বসলো, কোরআনের মাহফিলে বসনেওয়ালাদের তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। শুধু তাই নয়, কোরআনের মাহফিলে বসনেওয়ালাদের জন্য আমি আল্লাহ তাআলার তৈরি ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ, ওটা হয় নাই, একটা কাঁসা দিন, <clears throat> ঝাড়া দিন গলাটা। তাহলে বুঝতে হবে আমাদের মাহফিলে লোক হয়েছে। যদি আওয়াজ না দিই তাহলে অনেকে বসবো, বলবো চাষটুলে বসে যে মনে হয় লোক হয় নাই, তাহলে আমরা যা লাভ কি? কথা বুঝেন নাই? এই জন্যে আমরা আজকে আলোচনা করব আমাদের মৃত্যু সম্পর্কে। আলোচনার বিষয়বস্তু আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ একটা দরজা দিয়ে পৃথিবীতে আগমন করেছো, অপর একটা দরজা দিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যারা দুনিয়াতে আসলাম, আমাদের প্রত্যেকের যেমন জীবন আছে, ঠিক তদ্রূপ ভাবে আমাদের মরণ আছে না নাই? আরো জোরে বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা হায়াত দিলাম, জীবন দিলাম, পৃথিবীর এক দরজা দিয়ে তোমরা পৃথিবীতে আগমন করলা, একটা দরজা এমন এসে যাবে বান্দা, তোমার মৃত্যুবরণ করা লাগবে। আমি যখন আমার মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসলাম, আমি কথা বলতে পারতাম না, হাঁটতে পারতাম না, আমার চলার শক্তি ছিল না, আমার কথা বলার শক্তি ছিল না, আমার গালে দাড়ি ছিল না। আস্তে আস্তে আমি বড় হতে লাগলাম, ধীরে ধীরে বড় হলাম। এখন আমার মুখের মধ্যে দাড়ি আছে না নাই? কথা বলেন, সাদা না কালো? কালো। কিছুদিন পরে আস্তে আস্তে কি হবে? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি তাকায় দেখো, তাকায় দেখো, আমি আল্লাহ তাআলা তোমার অস্তিত্বহীন অবস্থা থেকে তোমাকে আমি আল্লাহ তাআলা সুদর্শন পুরুষ বানাইলাম, আমি আল্লাহ তাআলা সুদর্শন মানুষ রূপে তোমাকে আকৃতি দান করলাম। এখন তোমার দাড়ি আর চুল সব কালো, এমন একটা সময় এসে যাবে তোমার সব চুল সাদা হয়ে যাবে। তুমি দিন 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 তুমি দুর্বল হতে চলছ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর একজন ওলি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একটি ঘটনা উল্লেখ করেছেন। এক ব্যক্তির সঙ্গে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন। আজরাইল আলাইহিস সালামের সঙ্গে মুলাকাত হয়ে গেল। ডাক দিয়া বলতে লাগলো, ওগো আল্লাহর ফেরেশতা আজরাইল, আপনার কাছে আমার একটা দরখাস্ত, আমার যখন সময় চলে আসবে 2 বছর পূর্বে আমাকে অ্যালার্ট করবেন, সতর্ক করবেন। আজরাইল আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, 2 বছর পূর্বে তোমাকে আমি সতর্ক করব। হঠাৎ করে একদিন আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন। আর যে লোক বলছিল 2 বছর পূর্বে আমাকে সতর্ক করবেন। ওই লোক ইচ্ছা মতো তার জিন্দেগি হালাল হারাম নাই, তার কোনো কোরআন হাদিসের কোনো খবর নাই, জিন্দেগি নিজের মন মতো পরিচালনা করতে লাগলো। বলতেছে, আজরাইল তো 2 বছর পূর্বে আমাকে সতর্ক করবে, এখন সে নিজের চাহিদা মতো জিন্দেগি যাপন করতে লাগলো। 2 বছর পর যখন আজরাইল হাজির, তখন ওই ব্যক্তি বলতেছে আরো 2 বছর সময় বাকি আছে। আজরাইল ডাক দিয়ে বললেন, না বান্দা, 1 মিনিটও সময় বাকি নাই। আজরাইল আলাইহিস সালাম বললেন, আর তোমার সময় নাই। ওই ব্যক্তি বলতেছেন, আপনি তো আমার সঙ্গে ওয়াদা করেছিলেন 2 বছর পূর্বে আমাকে অ্যালার্ট করবেন, সতর্ক করবেন, এখন তো আপনি আমার সঙ্গে ওয়াদা ভঙ্গ করলেন আল্লাহর ফেরেশতা হইয়া। আজরাইল আলাইহিস সালাম বললেন, ওরে আল্লাহর বান্দা, তুমি শুনো, 2 বছর পূর্বে তোমার চুল কেমন ছিল? বলে 2 বছর পূর্বে আমার চুল কালো ছিল, এখন সাদা হয়ে গেছে। 2 বছর পূর্বে তোমার দাঁত কতটা ছিল? বলে 2 বছর পূর্বে আমার দাঁত ছিল 32টা, এখন কতটা? বলে 16টা হয়ে গেছে। আগে কেমন ছিলা? বলে আগে শক্তিশালী ছিলাম, এখন দিন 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 দুর্বল হতে চলছে। আজরাইল ডাক দিয়ে বললেন, যেই বান্দা এই আলামতগুলি বুঝে না, আমি আজরাইলের তার গলা টিপা দেওয়া ছাড়া আমি আজরাইলের কোনো কাজ বাকি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন। তাহলে আমরা যে দিন দিন বড় হচ্ছি না বরং ছোট হচ্ছি, কথা বলেন। আজকে দিনটা চলে গেল মানে আমার দিন থেকে, আমার হায়াত থেকে, আমার জিন্দিগি একটা দিন চলে গেল, তাহলে মানে আমি আল্লাহ তাআলার দিকেই ধাবিত হচ্ছি, আমার মৃত্যুর দিকে আমি অগ্রসর হচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা যার জীবন দিয়েছি তাকে মরণ দিব, এই মৃত্যুর হাত থেকে যেহেতু বাঁচতে পারবা না, সুতরাং আমি আল্লাহ তাআলার গোলামি ছাড়া আর কোনো পথে কদম বাড়ানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি ধারণা করেছ আমি আল্লাহ তাআলা এমনই তোমাদেরকে সৃষ্টি করলাম? না বান্দা, আমি আল্লাহ তাআলা গোলামের জন্য তোমাকে বানাইলাম, আর তোমার মরণের পরে জিন্দেগি শেষ না, মৃত্যুর পরেই হবে তোমার আসল জিন্দেগির সূচনা। এই জন্য আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাআলা নমরুদ ফেরাউনকেও খতম করে ফেললাম।
এমনকি আমার পরে যেই নবীর সম্মান আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন পর্যন্ত পৃথিবীর জমিন ছাড়তে বাধ্য হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আমাদের নবীর ইন্তেকালের ঘটনা কেমন ভাবে হয়েছে বলবো না, কষ্ট হবে। আপনাদের কি কষ্ট হইতেছে? আল্লাহর নবী যার সম্মান আল্লাহ তাআলার নিচে আর সমস্ত মাখলুকাতের উপরে, এই নবী পর্যন্ত আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন পর্যন্ত দুনিয়ার জমিন ছাড়তে রাজি হয়েছেন, বাধ্য হয়েছেন। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার স্বামী রহমাতুল লিল আলামিনকে চাদর দিয়ে আবৃত করে ফেললাম। হঠাৎ করে তাকায় দেখলাম, আমার ধারণা পাল্টে গেল, আমার ধারণাটা পাল্টে গেল। আমি তাকায় দেখলাম আমার স্বামী রহমাতুল লিল আলামিন একবার হাতটাকে লম্বা করেন আবার গুটায় ফেলেন, একবার হাতটাকে লম্বা করেন আবার গুটায় ফেলেন। আমার ধারণা পাল্টে গেল। আমাদের সমাজে যেমন ভাবে খিচুড়ি শুরু হয়ে যায়, এমন সময় আজরাইল আলাইহিস সালামের সালামের আওয়াজ শোনা যায়। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, দরজাটা খুলে দাও, আজরাইলের সালামের আওয়াজ শোনা যায়। ফাতেমা ডাক দিয়ে বললেন, ওগো আব্বা জান, আপনি তো দীর্ঘদিন যাবত অসুস্থ, দরজা খুলবো না, মনে হয় আপনাকে নেওয়ার জন্য এসেছে। আমার নবী ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, তুমি দরজা যদি না খুলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে পাঠানো হয়েছে, সুতরাং যদি না খোলো সে কিন্তু জোর করে ঢোকার পারমিশন আল্লাহ পাক তাকে দিয়ে রেখেছেন, সুতরাং দরজাটা খুলে দাও। এবার দরজা খোলা হলো। আর ফাতেমা বলতেছেন, ওগো আব্বাজান, এত বিশাল বড় আকৃতির মানুষ আমি মক্কায় দেখি নাই, মদিনায় দেখি নাই। আমি ফাতেমা তাকায় দেখলাম এত বিশাল বড় আকৃতি, বলে মাথা হলো আসমানে, পা দুটো হলো জমিনে, একটা হাত হলো উত্তর দিকে আর একটা হাত হলো দক্ষিণ দিকে। বলে দুইটা চোখ খুব বড় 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 নীল বর্ণের দিঘির মতো বিশাল বড় আকৃতি। না আব্বা জান, আপনাকে নেওয়ার জন্য মনে হয় চলে এসেছে। আমার নবীর কাছে আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনি কি থাকতে চান নাকি চলে যেতে চান? যদি থাকতে চান আল্লাহ পাক আপনাকে সুযোগ দান করবেন, আর যদি চলে যেতে চান তাহলে আল্লাহ পাকের আপনাকে ইখতিয়ার দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো নবী, আপনি এখন কোনটা করবেন? আপনি কি চলে যাবেন নাকি থাকবেন? এটা আপনার ইখতিয়ার রয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আজরাইল, আমি এখন কোনো কথা বলবো না। হাত্তা ইয়াতিয়ানি জিব্রাইল যখন পর্যন্ত আমার কাছে না এসেছে আমি কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না। পরক্ষণে জিব্রাইল আগমন হয়। জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো আল্লাহর নবী, আপনিও মরণশীল, আপনার দুশমনরাও মরণশীল। এই কথার মাধ্যমে জিব্রাইল ইঙ্গিত করলেন আপনি মৃত্যুবরণ করা লাগবে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না। আল্লাহ নবী আবার কান্না শুরু করলেন। জিব্রাইল ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি কেন কাঁদবেন? আপনার হাসান হুসেনের জন্য কাঁদেন নাকি? বলে হাসান হুসেন জান্নাতের সমস্ত যুবকদের লিডার হয়ে যাবে। আপনার ফাতেমার জন্য কান্দেন নাকি? বলে আপনার ফাতেমা জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারনি হয়ে যাবে। নবী আমার ডাক দিয়ে বললেন, ওরে জিব্রাইল, আমি কেন কান্না করছি? আমি আমার হাসান হুসেনের জন্য কান্দি না, আমি আমার ফাতেমার জন্য কান্দি না, তাহলে কেন কান্না করবেন গো নবী? নবী আমার ডাক দিয়ে বললেন, ওরে জিব্রাইল, আল্লাহ তাআলা আমার সঙ্গে ওয়াদা দিয়েছিলেন, মা কানা আল্লাহু লিইউআযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমি নবী যেখানে আছি আমার আল্লাহ তাআলা আমার উম্মতের গুনাহের কারণে ধ্বংস করবেন না। এখন যে আমি আল্লাহর দরবারে চলে যাব, আমার উম্মতেরা নফসের তাড়নায় গুনাহ করে ফেলবে, তখন আমার উম্মতের জিম্মাদার কে হয়ে যাবে? আমার নবী ডাক দিয়ে বললেন, আমি উম্মতের দরদি নবী, উম্মতের কান্ডারি নবী। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল, আমার বন্ধুকে বলো চোখের পানি মুছে ফেলার জন্য, আমার বন্ধুকে বলো চোখের পানি মুছে ফেলার জন্য। বলে এখন থেকে আনা কাফিলুম মিনহুম, আমি আল্লাহ তাআলা আমার গুনাহগার বান্দার জিম্মাদার আমি আল্লাহ তাআলা নিজেই হয়ে গেলাম। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর দোয়া কবুল করেছেন। নতুবা আমরা কত পাপ করি, কত নামাজ ছেড়ে দেই, তারপর আল্লাহ পাক আমাদেরকে গজব দিয়ে ধ্বংস করেছেন না। এর একমাত্র কারণ, একমাত্র কারণ আমার নবীর দোয়ার বরকত। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? নতুবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কত হুকুম আমরা লঙ্ঘন করি, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল তরিকার কোনো খবর নাই, আল্লাহ পাক আমাদেরকে গজব দিয়ে ধ্বংস করেছেন না। এর একমাত্র কারণ আমার নবী যদি দোয়া না করতেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে সাথে সাথে গজব দিয়ে ধ্বংস করে ফেলতেন।
এই জন্য দেখা যায় আমাদের সমাজে আজান হয়ে যায়, নামাজের কোনো খবর না হয়। বলে ভাই নামাজে চলেন, হুজুর নামাজ তো পড়বো, কবরের টেনশনে বড় পড়ে আসি, নামাজ তো পড়তেই মনে চাই না। না হুজুর বলেন, আর জোরে বলেন না। আজান শোনে আসো যারা বিছানায়, আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না, সেই নবীর জন্য কি মায়া লাগে না। হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না, হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না। তাহলে ওই মৃত্যুর হাত থেকে বাঁচা যেহেতু যাবে না, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা গোলামি করা লাগবে। নামাজ ছাড়া যাবে না, রোজা ছাড়া যাবে না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে। কথা বলেন, শয়তানের পথে চলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি ঈমান গ্রহণ করার পরে সবচেয়ে বড় আমল হচ্ছে নামাজ। বলেন, ঈমানের পরে সবচেয়ে প্রধান কাজ কি? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ফাতিমাকে বলতেছেন, আনকিযি নাফসাকি ইয়া ফাতিমা মিনান নার, ও ফাতিমা তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি কিয়ামতের ময়দানে নবীর মেয়ে পরিচয় দিলে তুমি মুক্তি পাইবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না। একটা ঘটনা বলবো না, কষ্ট হবে আপনাদের? কি কষ্ট হচ্ছে আপনাদের? ঘুমে ধরতেছে? আমার নবীর মেয়ে ফাতেমার ইন্তেকাল হয়ে গেল। আমাদের সমাজে মানুষ মরে কিনা, দুনিয়া জমিন থেকে বিদায় নেয় কিনা? আমাদের গ্রামে দেখবেন প্রতিদিন আমরা শুনতে পাই ইন্না লিল্লাহর আওয়াজ। দেখা যায় অমুক এলাকায় তুমুক এলাকায় প্রত্যেক দিন আমাদের কানের মধ্যে ইন্না লিল্লাহর আওয়াজ শোনা যায়, কিন্তু আমাদের আমলের কোনো পরিবর্তন নাই। এর একমাত্র কারণ আমাদের মৃত্যুর স্মরণ আমরা করি না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, প্রতিদিন 20 বার যদি মৃত্যুর কথা স্মরণ করো, আমার আল্লাহ তাআলা তোমাকে শহীদি মর্যাদা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, আকসিরু যিকরা হাযিমিল বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো, মৃত্যুর কথা স্মরণ করো। যে মৃত্যুর কথা বান্দা তুমি স্মরণ করতে পারো, তাহলে আমার আল্লাহ তাআলা তোমাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না।